রাত দুটো, সবাই ঘুমিয়ে গেছে, আর এক যুবক অন্ধকার ঘরে শুধু তার ফোনের নীল আলোয় নিজেকে খুঁজছে। না, সে আর আনন্দ খোঁজে না, সে শুধু খোঁজে একটু মুক্তি নিজের একাকিত্ব থেকে। এক মুহূর্তে আরামে সে হারিয়ে দেয় নিজের ভবিষ্যৎ, এবং পরদিন সকালে ঘুম ভেঙে সে ভাবে আর না, কিন্তু সন্ধ্যা হলে সে আবার হেরে যায়। এইভাবে ধীরে ধীরে এক সম্ভাবনাময় তরুণ নিজের স্বপ্নকে হত্যা করছে চুপি চুপি প্রতিদিন। চ্যাপ্টার ওয়ান, আসক্তির জন্ম। কীভাবে এই দানব তৈরি হয়? হস্তমৈথুন একটি শব্দ। প্রথমে এটা আসে কৌতূহল থেকে, বন্ধুদের কাছ থেকে, গুগল থেকে, বা হয়তো একা থাকার সময় হঠাৎ পাওয়া এক পর্ন লিঙ্কের মাধ্যমে। প্রথমবার করলে মনে হয় এটা তো স্বাভাবিক, সবারই হয়, এতে ক্ষতি কী? কিন্তু এই স্বাভাবিক ব্যাপারটাই কিছুদিনের মধ্যে পরিণত হয় এক ভয়ঙ্কর নেশায়। এই নেশা সবচেয়ে বড় দিক হলো এক নীরব, অদৃশ্য এবং ভয়ঙ্কর থেকে ধ্বংসকারী। প্রথম সপ্তাহে একবার, তারপর দুদিনের পর পর, তারপর দিনে একবার, শেষ দিনে দু থেকে তিনবার। যেন শরীর আর মনের কোনো সংযোগ নেই। তুমি খেয়াল করো না, কিন্তু তোমার মস্তিষ্কে ডোপামিন সিস্টেম ধ্বংস হয়ে যাচ্ছে। ডোপামিন তা তোমাকে পড়াশোনায় ফোকাস করতে সাহায্য করতো, সেটা এখন শুধু এক জিনিসই সাড়া দিচ্ছে, হস্তমৈথুন। চ্যাপ্টার নাম্বার টু, শারীরিক ও মানসিক ধ্বংসের ভিতর দিয়ে হাঁটা। তুমি ভাবো এতে কি এমন ক্ষতি হয়? তবে আসো আমরা দেখি তোমার শরীর ও মনকে কীভাবে ধীরে ধীরে গিলে খাচ্ছে এই অভ্যাস। এক, মস্তিষ্কের ওপর প্রভাব। একটানা পর্ন দেখা বা হস্তমৈথুন করলে ডোপামিনের মাত্রা অত্যাধিক বাড়ে। এরপর ন্যাচারাল জিনিসের আনন্দ পাওয়া বন্ধ হয়ে যায়, অর্থাৎ বন্ধুদের সাথে সময় কাটানো, প্রকৃতি দেখা, এমনকি বাস্তব সম্পর্ক থেকে আনন্দ হারিয়ে যায়। তোমার ফোকাস কমে যায়, ডিসিশান মেকিং দুর্বল হয় এবং তোমার ইচ্ছাশক্তি ধ্বংস হয়। দুই, শারীরিক ক্ষতি। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে শরীর থেকে জিঙ্ক, প্রোটিন এবং অন্যান্য পুষ্টি বেরিয়ে যায়। শরীর দুর্বল হয়, চোখে ক্লান্তি, পেশিতে শক্তি থাকে না, হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়, টেস্টোস্টেরন কমে যায়, যেটা পুরুষের আত্মবিশ্বাস, শক্তি ও যৌন স্বাস্থ্য নিয়ন্ত্রণ করে। তিন, মানসিক স্বাস্থ্য ভেঙে পড়ে। হস্তমৈথুনের পর আসে অপরাধ বোধ, আমি কেন করলাম এই প্রশ্ন আত্মঘৃণা জন্মায়, নিজেকে একটা ব্যর্থ মানুষ মনে হয়, ধীরে ধীরে ডিপ্রেশনে ঘিরে ধরে। চার, সম্পর্কের ক্ষতি। বাস্তব সম্পর্কের প্রতি আগ্রহ হারিয়ে যায়, কেউ ভালোবাসলেও তাকে বিশ্বাস করতে কষ্ট হয়, নিজের শরীর দিয়ে লজ্জা তৈরি হয়, একাকিত্ব আর সোশ্যাল আইসোলেশন শুরু হয়। এরপর আস্তে আস্তে গল্পের গভীরে যাওয়া যাক। এরপর আমি তোমাকে নিয়ে যাব সেই চরিত্রের ভেতরে যে যন্ত্রণা থেকে উঠে এসেছে, তাকে আমরা বলবো রুদ্র। তুমি দেখবে কীভাবে সে বারবার ভেঙেছে, হেরেছে, কিন্তু একদিন সে নিজের জীবনকে বদলে দিয়েছে এবং আজ সে দাঁড়িয়ে আছে আলোর জগতে, যেখানে তুমি আমি সবাই যেতে পারি। চ্যাপ্টার থ্রি, রুদ্র, তার গল্প শুরু করছি। রুদ্র মধ্যবিত্ত পরিবারের এক শান্ত ছেলে।
সবাই ভাবে ছেলেটা তো ভালোই আছে, কিন্তু ওর ভেতরে কি হচ্ছে কেউ জানে না। ক্লাস নাইনের এক সন্ধ্যায় প্রথমে সে ভুল পথে পা রাখে। বন্ধুর মোবাইলে প্রথম দেখা এক ভিডিও, তখন মনে হয়েছিল এটা তো মজার জিনিস। তারপর ধীরে ধীরে নিজের ফোনে রাতে লুকিয়ে দেখা। সেই দেখা থেকে একদিন হাত চলে যায় হস্তমৈথুনে। প্রথমে শরীরটা কেমন হালকা লাগে, মনে হয় শান্তি পেয়েছি। কিন্তু রুদ্র জানতো না এই শান্তিটা একদিন হবে তার সবচেয়ে বড় দুর্বলতা। চ্যাপ্টার ফোর, আত্মঘৃণার দিনগুলো। রুদ্র এখন কলেজে পড়ে, কিন্তু সে জানে সে আসক্ত। রাতে একা হলে হস্তমৈথুন না করে ঘুম আসে না। সকালবেলা উঠে ক্লান্ত বোধ করে, কিছুতেই পড়ায় মাথা ঢোকে না। মা ডাকছে খাবার দিতে, আর সে বাথরুমে ঢুকে তিরিশ মিনিটের ধরে পর্ন দেখছে। প্রথম দিকে রুদ্র প্রতিজ্ঞা করত, আজ থেকে আর করব না, কিন্তু রাতে সে হেরে যেত। পরদিন সকালে আয়না তাকিয়ে দেখত এক বিধ্বস্ত মুখ, চোখের নিচে কালি, মুখে বিষণ্ণতা। সে নিজেকে জিজ্ঞেস করত, আমি কি একজন ব্যর্থ মানুষ? আমি কি আমার বাবার মুখ দেখাতে পারবো কোনোদিন? চ্যাপ্টার ফাইভ, ছিন্নভিন্ন সম্পর্ক, হারিয়ে যাওয়ার স্বপ্ন। রুদ্রের বন্ধু ছিল অর্ণব, সাফা, দীপ্ত, কিন্তু ধীরে ধীরে সে তাদের এড়িয়ে চলতে থাকে, কারণ সে জানে ওরা জানলে ঘৃণা করবে। সে একটা মেয়েকে পছন্দ করত, সাফা, কিন্তু ওর সামনে গেলেই শরমে মুখ তুলতে পারতো না। নিজের শরীরকে ঘৃণা করত, নিজের লজ্জা তাকে নিঃশব্দ করে রেখেছিল। রুদ্রের একসময় স্বপ্ন ছিল আইএএস অফিসার হবে, কিন্তু এখন তার বই ছুঁতে ইচ্ছা করে না। হস্তমৈথুন, পর্ন বা ইনসিকিউরিটির ভেতর হারিয়ে গেছে তার ভবিষ্যৎ। চ্যাপ্টার সিক্স, ডিপ্রেশন, অন্ধকারের শেষ স্তর। একদিন রুদ্র নিজের দরজা বন্ধ করে শুধু কাঁদছিল। হাত কাঁপছে, চোখে পানি, মনে হচ্ছে আমার জীবনে কোনো মানে নেই। সে ভাবে, আমি যদি না থাকতাম তাহলে কেমন হতো। ঠিক তখন তার মা দরজায় ডাক দেয়, রুদ্র, খেতে এসো। সেই মুহূর্তেই কিছু একটা তার মনে ধাক্কা দেয়। সে বুঝে যায় তার অস্তিত্ব এখনও কাউকে প্রয়োজন। এই ছোট্ট অনুভূতি থেকেই শুরু হয় রুদ্রের পুনর্জন্ম। এইখানে রুদ্র পুরোপুরি পাল্টায়নি। সে এখনও দুর্বল, এখনও কাঁপে, এখনও ভয় পায়, কিন্তু এবার সে চেষ্টা শুরু করেছে। চ্যাপ্টার সেভেন, প্রথম ধাক্কা, নিজেকে চেনা, নিজেকে দেখা। রুদ্র আয়নার সামনে দাঁড়িয়েছিল, চোখে কালি, শরীর ভেঙে পড়া, মন গুম। কিন্তু সেই দিন সে প্রথমবার নিজের চোখে তাকিয়ে বলছিল, তুই এখন যা করছিস এটা তুই না, তুই এর চেয়ে অনেক বড় কিছু হবি। সেই দিন থেকে শুরু হয় রুদ্রের আত্মবিশ্লেষণ। সে বুঝে ফেলে হস্তমৈথুন কোনো শারীরিক সমস্যা না, এটা হলো মনের ওপর নিয়ন্ত্রণ হারানোর প্রতীক। রুদ্র একখানা খাতা খোলে, তাতে সে লেখে, আমি কেন হস্তমৈথুন করি, কোন সময় বেশি হয়, কী ট্রিগার করে আমাকে, আর কি করলে আমি নিজেকে থামাতে পারি। এইভাবে রুদ্র তার প্রথম যুদ্ধ শুরু করে, নিজেকে বোঝার যুদ্ধ।
চ্যাপ্টার এইট, nofap, নব্বই দিনের ট্রান্সফরমেশন, বাস্তব ফলাফল। রুদ্র একটানা নব্বই দিন হস্তমৈথুন ছাড়ে। তুমি জানো কি হলো? তার চোখ আগের সেই ক্লান্তি নেই, মুখে অদ্ভুত এক বিশ্বাস, আমি পারি। তার মনে আগের ভয় নেই, গ্লানি নেই। সে এখন নিজেকে ভালোবাসে। তার ফোকাস বেড়েছে, মেমোরি আগের চেয়ে অনেক শার্প। মা বাবা এখন গর্ব করে বলে, আমার ছেলে বদলে গেছে। রুদ্র এখন শুধু নিজের জীবনে হিরো নয়, সে নিজের মতো হাজার তরুণকে শেখায়, তুমি নিজেই পারবে যদি সত্যিই চাও। এই পৃথিবী বদলাবে না, পণ থাকবে, লোভ থাকবে, একাকিত্ব থাকবে, কিন্তু তোমার মধ্যে থাকবে নিয়ন্ত্রণ। যখন তুমি হস্তমৈথুন থেকে বেরিয়ে আসবে, তখন তুমি শুধু একটা বদঅভ্যাস থেকে মুক্ত হবে না, তুমি নিজেকে ভালোবাসতে শিখবে। রুদ্র পেরেছে, আমি পেরেছি, তুমি কি জানো তুমিও পারবে? তোমার সময় এসেছে নিজেকে নতুন করে গড়ার, নিজেকে বিশ্বাস করার এবং এই পৃথিবীকে দেখিয়ে দেওয়ার, আমি সেই একজন যে নিজেকে জয় করেছো। আজ যদি তুমি ভয় পাও, মনে রেখো, সাহস মানে ভয় না পাওয়া নয়, সাহস মানে ভয় পেলেও সামনে এগিয়ে যাওয়া। তুমি এগিয়ে চলো, কারণ কেউ না জানলেও তোমার ভেতরে আলো আমি দেখতে পাচ্ছি। এখন সেই আলোকে আগুন বানিয়ে দাও।